হে হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে কয়েকদিন আগে আমি আমার টিকটক অ্যাকাউন্টে তো ভিডিও আপলোড করে বলেছিলাম তোমরা এই সাউন্ডে তোমাদের বেস্ট গেম প্লে আপলোড করো। সেখান থেকে পাঁচজন প্লেয়ারের সেরা গেম প্লে আমি আমার ইউটিউব চ্যানেলে দেখাবো। তো ওই সাউন্ডে মাত্র তিনজন প্লেয়ার গেম প্লে ভিডিও তৈরি করছে। তো অলরেডি ভিডিওটা আজকে নিয়ে চলে এসেছি, দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। এখন নাম্বার 3-তে যে প্লেয়ারটা রয়েছে সেই প্লেয়ারটির টিকটক আইডির নাম হচ্ছে ইয়াসিন 1900। ইয়াসিনের আইডি ছোট হলেও ইয়াসিনের গেম প্লেটা একবার দেখো, হেডশট, একুরেসি, মুভমেন্ট সব মিলিয়ে মোটামুটি ভালোই গেম প্লে। আর ইয়াসিনের ফ্রি ফায়ার আইডির নাম হচ্ছে লাস্ট শট। এবার নাম্বার 2-তে যে প্লেয়ারটা রয়েছে প্লেয়ারটির নাম হচ্ছে ফাহিম খান। ফাহিমের অ্যাকাউন্ট অতটা বড় না, কিন্তু সবসময় ফ্রি স্টাইলে গেম প্লে করে। ফাহিমের একুরেসি, মুভমেন্ট, হেডশট সবকিছুই পারফেক্ট। ফাহিমের মতো আরো অনেক প্লেয়ার আছে যারা ফ্রি স্টাইলে বা ভালো খেলে, তাদের আইডি অত বড় না আর তারা সাপোর্টও পায় না। এরপরে রয়েছে আমাদের সেই নাম্বার 1 প্লেয়ার, যার টিকটক আইডির নাম হচ্ছে কিং FF342। এই প্লেয়ারটা এত ভালো খেলবে প্রথমে আমি বুঝতে পারিনি, পরে তার টিকটক অ্যাকাউন্টে ঢুকে আমি দুই তিনটা ভিডিও দেখার পর বুঝতে পারলাম এই প্লেয়ারটা সবসময় 1 ভার্সেস 4 করে বা 1 ভার্সেস 6 করে। তার মুভমেন্ট একবার দেখো, মাথা নষ্ট মুভমেন্ট। এই প্লেয়ারটার গেম প্লে দেখলে বোঝা যায় না যে এ মোবাইল প্লেয়ার না পিসি প্লেয়ার। তোমরা একটু ভালোভাবে এর গেম প্লে তার মুভমেন্টের স্পিডটা দেখো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এর কোনো ভিডিওতে।